রাজধানীর কড়াইল বস্তিতে লাগা ভয়াবহ আগুন প্রায় 5 ঘণ্টা পর নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। মঙ্গলবার বিকেলে 5টা 22 মিনিটে আগুনের সূত্রপাত হয়েছিল এবং রাত 10টা 35 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন বলেন, ফায়ার সার্ভিসের 19টি ইউনিট কাজ করে রাত 10টা 35 মিনিটে আগুন নিয়ন্ত্রণে এনেছে। তবে বস্তির ঘিঞ্জি এলাকা এবং ঘটনাস্থলে তীব্র পানি সংকটের কারণে আগুন নেভাতে কর্মীদের ব্যাপক বেগ পেতে হয়। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, আগুন ভয়াবহ আকার ধারণ করায় বস্তির শতাধিক ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে ঘর হারানো লাভলি বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, 7 বছর ধরে এই বস্তিতে আছি, কিস্তিতে কেনা সব জিনিস চোখের সামনে পুড়ে গেল, এখন আমাদের পথে বসতে হবে।